শসা দিয়ে চিংড়ি মাছের ঝোল। আর শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল কীভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। না টেনে চলুন দেখি কিভাবে শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করলাম। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। চিংড়ি মাছ দিয়ে পাকা শসার তরকারি খাওয়ার জন্য আমি বাজার থেকে নিয়ে আসছি দুই কেজি শসা পঞ্চাশ টাকা দিয়া। তো শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখেন আমার নাতিন কি করছে, ছোট ছোট হাত দিয়ে। তুমি শসা তরকারি পছন্দ করো? আমি এই শসাগুলো কেটে বেছে নেই, পরিষ্কার করে রান্নায় চলে আসি। দেখতে থাকুন আপনারা। হুম, খুব মজা আপু। এই যে আপু, আমার নাতিন মশলা দিলে আমার মতো শসা গাজর এগুলো খায়। আর ওই বাকি একজন আছে উনি খাইতে চায় না, কাঁচা শসা গাজর এগুলো পছন্দ করে না। একজন গাজর টমেটো পছন্দ করে, গাজর পছন্দ করে। এটা মুখে দিও না, এটা ময়লা। তো চলো ধুয়ে নাও, ধুয়ে দিই আসো। সব কিছু অসাধারণ থাকে না, অসাধারণ করে নিতে হয়। একদম বাড়তি বাড়তি শসা দেখতে গেছে, দেখা যেতেছে যে কচি, কিন্তু এটা কচি না, একদম বাড়তি। তা আমি ছিলে নিছি আর নিছি আলু। তো আমি এখন পরিষ্কার করে কেটে নিব। একটু বাড়তি দিকে আমি টিপতে টিপতে বিচিগুলো ফালাই দিছি। এই শসাটা দেখেন, দেখা যাইতেছে কচি, কিন্তু আমি বিচি ফালাই দিব। এটার বিচি হয় নাই, এটা কচি, এটা ফালানো লাগবে না, কিন্তু এটার বিচি ফালাই দিব। আর বিচিটা আমি কিভাবে ফালাই সেটা আপনাদের দেখাইতেছি। যে এরকমভাবে টিপ দিলেই সবগুলা বিচি বাড়িয়ে যাবে, ঠিক আছে? সুবিধা। তো এরকম করে আমি সবগুলো নিব। টিপ দিলে বিচিগুলো বাড়িয়ে যাবে, দেখছেন? এরকম করে পরিষ্কার করে নেব। বিচিগুলো কিন্তু অনেক সময় দাঁতের তলে পড়লে ভালো লাগে না, অনেকে খেতে চায় না। আমার কাছে ভালো লাগে, আমি বিচি পছন্দ করি। দেখেন এটার বিচি ফালাইতে হবে না, এটা যেহেতু ইয়ার দিকে। আর শশাও কিন্তু তিতা লাগে, আপনারা একটু কেটে খেয়ে দেখে নেবেন। রান্না করার সময় শশাটা তিতা হইলে তরকারিটা খেতে পারবেন না। শশা একটু কামড় দিয়ে খেয়ে দেখবেন যে তিতা হইলে নেবেন না, তিতা ছাড়া হইলে ভালো লাগবে। সব কিছু তিতা কিন্তু খাওয়া যায় না, করলা তিতা খাওয়া যায়, কিন্তু শশা লাউ এগুলো তিতা কিন্তু খায় না। লাউ তো তিতা না, লাউ যদি তিতা লাগে তাহলে কিন্তু মানুষ খাইতো না। লাউ একটা মিষ্টি জাতীয় ফল, শশাও একটা মিষ্টি জাতীয় ফল, এটা কিন্তু তিতা হইলে খাওয়া যায় না। তো এরকম করে আমি সবগুলোর বিচি হালাইয়া পরিষ্কার করে নিলাম।
তো কোটা ধোয়া শেষ করে রান্নায় চলে আসলাম। এখানে আমি মশলাটা সম্পূর্ণ আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, আর সাথে নিয়েছি চিংড়ি মাছ, ধনে পাতা, আলু আর শসা। তো আমি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। রান্না তেল মশলা আমি সবসময় কম ব্যবহার করি, আর আমার রান্নায় সবসময় দেখবেন তেল কম, তেল মশলা কম, আপনারাও তেল মশলা কম খাবেন। এখানে আমি হলুদের ফাঁকিটা দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এখানে হালকা ভাজা করে নিব। তো রান্নার সময় আমি সবসময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আর আমি আপনাদের সচেতনমূলক ভিডিওগুলো দিই, আপনারা আমার ভিডিওটা দেখে একটু হলেও সচেতন হন, সেটাই আমার প্রত্যাশা আর আমার ভিডিও করা সার্থক। তো আমি এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা কষানোর জন্য আমি এখানে একটু ঝোলের পানি দিয়ে দিব। এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। তো আমি ভালো করে মশলাটা দশ মিনিট কষিয়ে নেব। দেখতে থাকুন। তো চিংড়ি মাছটা আমার এখানে কষা করা হয়ে গেছে। আমি এখন আলুগুলো দিয়ে দিব, চিংড়ি মাছগুলো উঠিয়ে নিব। এখন আলুগুলো দিয়ে দিব। এখানে আলুটা ভালো করে একটু কষিয়ে নিলে আলুর ভিতর লবণ যাবে, গলেও যাবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো চিংড়ি মাছটা উঠিয়ে রাখলাম। এখন সবজিগুলো আমি আলু আর শসা দিয়ে দিব। এখানে কিন্তু আমি বেশি তেল মশলা দেই নাই, অল্প একটু তেল দিয়ে তরকারিটা রান্না করতেছি। দেখেন তেল দেখাই যাচ্ছে না। আমি সবসময় তেল মশলা কম খাই, আর আমি সবসময় ভিডিওতে দেখাইও আর বলিও, আর আমি সেটাই রান্না করি। আমার ঘরে যা খাই আমি সেটাই রান্না করি। আমি বাড়তি তেল আমার আমি খাই না, তার জন্য আমি সবাইকে বলে থাকি যে তেল মশলা কম দিবেন। তো আমি এখন শসাটাও দিয়ে দিব। গ্যাসের চুলায় হাঁড়ি পাতিল খালি নড়াচড়া করে। আমরা আগের দিনের মানুষ তো, আগের দিনের ভাবে রান্না বাড়া করতেই ভালো লাগে। যে কারেন্টের চুলা খালি লচর বচর করে, ওটাও পারি না। এটাও তো এখন হচ্ছে চুলার নিচে অনেক ইয়া, তো হাঁড়ি পাতিল খালি নড়াচড়া করে। তো সবজিটা আমার এখানে কষানো হয়ে গেছে। দেখেন একদম সাদা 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 মাটা সব শসার তরকারি। তো আমি এখন এটা ঝোল দিয়ে দিব। শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করেই রান্না করব, তার জন্য একটু বেশি বেশি করে ঝোল দিয়ে দিলাম। শসার ঝোল খেলে শরীরটা অনেক ঠান্ডা থাকে আর পেটও পরিষ্কার থাকে। তো আমার ভিডিওতে আমি সবসময় বলি আমি তেল মশলা কম খাই। আমার এখানে আরও দশ মিনিট লাগবে রান্নাটা হতে। আমি এখানে আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, আপনারাও আপনাদের পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন।
তো শসার তরকারিটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। দেখেন শসাগুলো একদম মোমের মতো গলে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিব আর মাছগুলো দিয়ে দিব। তো শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একবার হলো রান্না করে খেয়ে দেবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। তো এটা হলো বাঙালি মায়ের রান্না, বাঙালিরাই শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খায় কিনা জানি না, সব দেশের মানুষই খায়। তো আমি যাই রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম, না টেনে দেখে এরকম সুস্বাদু শসা দিয়ে চিংড়ি মাছের ঝোল একবার হলো রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। শসা তরকারিতে ধনিয়া পাতা কিন্তু অসাধারণ স্বাদ হয়। তো এই তরকারিটা আমার আরও পাঁচ মিনিট লাগবে। তো হয়ে গেল আমার শসা দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করা। তো ভিডিওটা ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।